অনেক বছর আগে পাহাড় ঘেরা এক রাজ্যে এক রাজা ও রানী রাজত্ব করতেন। তাদের একমাত্র কন্যা ছিল রাজকুমারী সত্যভামা। তার সৌন্দর্য ছিল অপার, নীলচে চোখ, কোমল মুখ আর যেন দেবী প্রতিচ্ছবি। কেবল সৌন্দর্য নয়, সে ছিল অত্যন্ত ভাগ্যবতী। যখন সত্যভামার জন্ম হয়, রাজারানী এক বিখ্যাত জ্যোতিষীর কাছে যান ভবিষ্যৎ জানতে। জ্যোতিষী বলেন, এই কন্যা রাজ্যের জন্য আশীর্বাদ, যেখানে যাবে সেখানেই ধন সম্পদ উদ্ভব হবে। আশ্চর্যের বিষয়, সত্যভামা যখন হাঁটত তার পায়ের নিচ থেকে রত্ন উঠত। কিছু সময়ের মধ্যে রাজা ধনী হয়ে উঠে। কিন্তু সত্যভামার জীবনের সবচেয়ে রহস্যময় জিনিসটি ছিল তার গলায় থাকা একটি সোনার মালা, যা জন্মের সময় থেকেই পরা ছিল। জ্যোতিষী বলেছিলেন, এই মালার সঙ্গেই তার জীবন বাঁধা, একে কখনো খুলবে না, এর সুরক্ষাই তোমাদের দায়িত্ব। রাজকুমারী দিনে দিনে বড় হতে লাগল। দেখতে যেমন সুন্দর, তেমনি ছিল ভীষণ ভালো মনের। যখন তার ১৯ বছর পূর্ণ হল, রাজা তার বাবা তাকে জন্মদিনে একটি সোনার চপ্পল উপহার দিলেন। রাজকুমারী সেই উপহার পেয়ে খুব খুশি হল। বাবাকে ধন্যবাদ দিয়ে সে তার প্রিয় বান্ধবীদের সঙ্গে পাহাড়ের দিকে বেড়াতে গেল। তার মনে হচ্ছিল সোনার চপ্পল পরলে তার পা আরও সুন্দর দেখাবে। পাহাড়ের ধারে ঘুরতে ঘুরতে হঠাৎ রাজকুমারীর পা পিছলে যায় আর এক পাটি সোনার চপ্পল নিচে পড়ে যায় গভীর খাদে। রাজকুমারী অনেক খোঁজাখুঁজি করেও চপ্পলটি খুঁজে পায় না। রাজা ঘটনাটি শুনে খুব চিন্তিত হয়ে পড়েন। তিনি তাঁর সৈনিকদের সেই চপ্পল খুঁজে আনতে বলেন, কিন্তু অনেক খোঁজ করেও কেউ তা পায় না। অবশেষে রাজা ঘোষণা দেন যে এই সোনার চপ্পল খুঁজে আনবে তাকে অনেক মূল্যবান উপহার দেওয়া হবে। অনেকেই খুঁজতে যায়, কিন্তু কেউ সাফল্য পায় না। একদিন চন্দনপুর রাজ্যের এক রাজকুমার জঙ্গলের পথ ধরে পাহাড়ের ধারে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ঝোপের মাঝে কিছু একটা চকচক করছে। কাছে গিয়ে দেখলেন এটা একটা সোনার চপ্পল। তিনি অবাক হয়ে সেটা তুলে নিয়ে রাজমহলে ফিরে এলেন এবং তার মায়ের হাতে চপ্পলটি দিলেন। রাজকুমার মাকে জিজ্ঞেস করলেন, মা, এটা কার হতে পারে? তার মা চপ্পলটি দেখে বললেন, এত সুন্দর সোনার চপ্পল নিশ্চয়ই কোনো রাজকুমারীর হবে। যদি চপ্পল এত সুন্দর হয় তাহলে সেই মেয়েটি কতটা সুন্দর হবে ভাবত। এরপর রাজা সৈনিকদের পাঠালেন খোঁজ নিতে এই চপ্পলটি কার। কয়েকদিন পর এক সৈনিক ফিরে এসে জানাই, পাহাড়ি রাজ্যের রাজা তার একমাত্র রাজকুমারীকে ১৯তম জন্মদিনে এই সোনার চপ্পল উপহার দিয়েছিলেন। তখন রাজকুমারের মা বললেন, এটা নিশ্চয়ই সেই রাজকুমারীর চপ্পল যার কথা তুমি বলেছিলে। তারপর তিনি রাজকুমারকে বললেন, তুমি এই চপ্পলটি নিয়ে পাহাড়ি রাজ্যে যাও, ওদের রাজপ্রাসাদে গিয়ে রাজকুমারীর হাতে এটা ফিরিয়ে দাও। যদি রাজা তোমাকে সোনা, রূপো বা অন্য কোনো উপহার দিতে চান তা বিনয়ের সঙ্গে ফিরিয়ে দেবে, বরং বলবে যদি কিছু দিতে চায় তবে আমি রাজকুমারীকেই স্ত্রী হিসেবে চাই। মায়ের কথা মতো রাজকুমার সেই পাহাড়ি রাজ্যের পথে রওনা দিলেন। অনেকদিন পরে তিনি পাহাড়ি রাজ্যে পৌঁছালেন। রাজপ্রাসাদে গিয়ে রাজাকে প্রণাম করে বললেন, মহারাজ, আমি এই সোনার চপলটি পথে পেয়েছি। শুনেছি এই রাজ্যের রাজকুমারীর একটি সোনার চপ্পল হারিয়েছে, আমি সেটা ফিরিয়ে দিতে এসেছি। মহারাজ খুশি হয়ে বললেন, তুমি যা চাইবে তাই পাবে, বলো সোনা, রূপো, হীরা, টাকা, হাতি ঘোড়া, তুমি কি চাও? রাজকুমার মহারাজাকে সম্মান করে বললেন, মহারাজ, আপনি যদি আমাকে ঘোড়া, সোনা, রূপো দেন, আমি তা গ্রহণ করব না। কিন্তু যদি আপনি আমার কথা মেনে নেন, তবে আমি শুধু একটা জিনিস চাই, আমি আপনার কন্যা রাজকুমারীর সঙ্গে বিবাহ করতে চাই। যদি আপনি আমাদের বিয়ে দেন, সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় উপহার। মহারাজ কিছুক্ষণ চুপ থেকে বললেন, বাবা, এই বিষয় সিদ্ধান্ত আমার হাতে নেই। আমি আগেই প্রতিজ্ঞা করেছি, আমার কন্যার সম্মতি ছাড়া আমি তার বিয়ে দেব না। তবে যদি রাজকুমারী তোমাকে পছন্দ করে, তাহলে আমার কোনো আপত্তি নেই। অন্যদিকে যখন রাজকুমার পাহাড়ি রাজ্যে প্রবেশ করেন, সেই মুহূর্তেই রাজকুমারী দূর থেকে তাকে দেখে মুগ্ধ হয়ে যান। আর যখন দেখলেন রাজকুমার নিজ হাতে তার হারানো সোনার চপ্পলটি ফিরিয়ে দিলেন, তখন রাজকুমারীর মনে আর কোনো সন্দেহ রইল না। তিনি স্পষ্টভাবে জানালেন, তিনি এই রাজকুমারকেই জীবনসঙ্গী হিসেবে চান। তারপর রাজপ্রাসাদে বড় আনন্দে রাজকুমার ও রাজকুমারীর বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর রাজকুমার মহারাজকে বললেন, মহারাজ, এখন আমি চাই আমার স্ত্রীকে নিয়ে নিজ রাজ্যে ফিরে যেতে চাই। মহারাজ বললেন, ঠিক আছে, তবে মনে রেখো, সে আমাদের চোখের মণি, কখনো যেন তাকে কষ্ট না দাও। আর ওর গলায় যে সোনার হার দেখছ, ওটা কখনোই খুলে ফেলো না, কেননা ওই সোনার হারেই আছে রাজকুমারীর প্রাণ। এই বলে মহারাজ অনেক সোনাদানা, হিরে জহরত উপহার দিয়ে রাজকুমার রাজকুমারীকে বিদায় জানালেন। যখন রাজকুমার তার স্ত্রীকে নিয়ে নিজের রাজ্যে ফিরলেন, তখন তার মা তাকে দেখে খুশি হয়ে যান। এত সুন্দর স্নেহশীলা বউ পেয়ে মা যেন ঈশ্বরকে বারবার ধন্যবাদ জানালেন। রাজপ্রাসাদ জুড়ে আনন্দের শেষ ছিল না। রাজকুমার এখন তার নতুন স্ত্রী সত্যভামার সঙ্গে রাজপ্রাসাদে সুখে দিন কাটাতে লাগলেন। কিন্তু একটা সমস্যা ছিল, রাজকুমারের আগেও একটি বিয়ে হয়েছিল। তার প্রথম স্ত্রী ছিলেন, তবে মহারাজা ও মহারানী কখনোই তাকে ভালোবাসতে পারেননি, কারণ তার ব্যবহার ও মনোভাব ছিল কঠিন ও অহংকারী। তবে এবার যখন রাজকুমার সত্যভামাকে বিয়ে করলেন, তখন রাজারানী খুব খুশি হয়ে গেলেন, কারণ সত্যভামা ছিলেন মিষ্টি স্বভাবের, ভদ্র, সুন্দর এবং বুদ্ধিমতী একজন সত্যিকারের রাজকুমারী। কিন্তু রাজকুমারের প্রথম স্ত্রী সত্যভামাকে দেখে হিংসায় জ্বলতে লাগলেন। তিনি ভাবলেন, কিভাবে এই নতুন রানীকে রাজকুমার ও রাজপ্রাসাদ থেকে দূরে সরানো যায়। ধীরে ধীরে তিনি নানা চক্রান্ত শুরু করলেন। এইসব দেখে মহারাজা ও মহারানী চিন্তিত হয়ে পড়লেন। তারা জানতেন প্রথম রানীর স্বভাব ভালো নয়, তাই তারা চুপচাপ সত্যভামার দিকে নজর রাখতে লাগলেন। একদিন মহারানী সত্যভামাকে ডেকে বললেন, মা, তুমি খুব ভালো মেয়ে, কিন্তু একটু সাবধান থাকবে। প্রথম রানী তোমার প্রতি ভালো নয়, তাকে বিশ্বাস করো না। সত্যভামা মুচকি হেসে বলল, মা, তিনি তো আমার দিদির মতো, আমি তাকে সম্মান করি, তার কাছ থেকে ভয় পাপ কেন? এই কথা শুনে মহারানী আবেগে অভিভূত হয়ে গেলেন। কিন্তু তার মনে রইল একটাই দুশ্চিন্তা, প্রথম রানীর হিংসা ও রাগ থেকে সত্যভামাকে কিভাবে রক্ষা করবেন। কিছুদিন ভালোই কেটেছিল, রাজপ্রাসাদে শান্তি আর আনন্দ ফিরে এসেছিল। কিন্তু একদিন রাজকুমারকে একটি গুরুত্বপূর্ণ কাজে দূরে যেতে হয়। যাওয়ার সময় সে তার স্ত্রী সত্যভামাকে সঙ্গে নিতে পারেনি। বিদায়ের সময় সে তার মাতাপিতাকে অনুরোধ করে, মা, বাবা, আমার অনুপস্থিতিতে সত্যভামার খেয়াল রাখবেন। বিশেষ করে আমার প্রথম স্ত্রী যেন কোনো অশুভ কিছু না করে সেদিকে লক্ষ্য রাখবেন। রাজকুমার চলে গেলে একদিন প্রথম স্ত্রী সত্যভামার ঘরে এলেন। হাসি মুখে বললেন, আমরা তো দুজনেই এই রাজ্যের বধূ, আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকা উচিত নয়। চল একসাথে বসি, কথা বলি। সত্যভামা সরল ও ভদ্র স্বভাবের ছিলেন। তিনি খুশি হয়ে তাকে বসতে দিলেন এবং বললেন, এই দেখো রাজকুমার আমাকে কি কি উপহার দিয়েছেন, বলে একে একে গহনা, কাপড়, অলঙ্কার দেখাতে লাগলেন। তখন প্রথম স্ত্রী লক্ষ্য করলেন সত্যভামার গলায় সবসময় থাকা একটি সোনার হার। তিনি জিজ্ঞেস করলেন, এই হারটা তোমার গলায় সবসময় দেখি, তুমি কি কখনো এটা খোলো না? সত্যভামা হেসে বললেন, না দিদি, এটা শুধু অলঙ্কার নয়, এটাই আমার জীবন। এই সোনার হারেই আমার প্রাণ রয়েছে। এই কথা শুনে প্রথম স্ত্রীর চোখে লোভ আর ঈর্ষার ছায়া নেমে এলো। তিনি মনে মনে খুশি হয়ে গেলেন এবং ভাবলেন, এই হারটা যদি আমি ওর কাছ থেকে সরাতে পারি তাহলে ও তো মরেই যাবে, তখন রাজকুমার আবার আমার হবে। পরদিন রাতে তিনি নিজের ঘরে গিয়ে গভীরভাবে পরিকল্পনা করতে লাগলেন। তারপর তার এক বিশ্বস্ত সেবিকাকে ডেকে বললেন, আজ রাতেই তুমি সত্যভামার ঘরে যাবে। সে যখন ঘুমাবে তখন ওর গলা থেকে সোনার হারটি খুলে নিজের গলায় পরে নিবে। মনে রেখো, এই কাজটা খুব সাবধানে করতে হবে, কারণ ওর প্রাণ ওই হারেই বাঁধা। সেবিকা ভয়ে কাঁপলেও মালকিনের আদেশ অমান্য করার সাহস পেল না। সেবিকা তার রানীর আদেশ মতো কাজ করল। এক রাতে যখন সত্যভামা গভীর ঘুমে আচ্ছন্ন, সেবিকা চুপি চুপি তার ঘরে ঢুকে পড়ল। সত্যভামার গলা থেকে সে সোনার হারটি খুলে নিজের গলায় পরে নিল। হার খোলার সঙ্গে সঙ্গেই অলৌকিক ঘটনা ঘটল। রানী সত্যভামা নিঃশ্বাসহীন হয়ে পড়লেন। তার শরীর নিস্তেজ হয়ে গেল, মুখের রং সাদা হয়ে উঠল। তিনি একদম প্রাণহীন, যেন ঘুম নয়, মৃত্যুর গভীরে তলিয়ে গেছেন। পরদিন সকালে মহারাজা ও মহারানী প্রতিদিনের মতো সত্যভামাকে দেখতে গেলেন। তারা দরজায় বারবার কড়া নাড়লেন, ডাকলেন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া নেই। শেষে তারা ভেতরে ঢুকে যা দেখলেন তাতে আঁতকে উঠলেন। সত্যভামা একেবারে নিশ্চল হয়ে শুয়ে আছেন। তার শরীর ঠান্ডা, রং ফ্যাকাশে, তিনি আর জীবিত নন। মহারাজা সঙ্গে সঙ্গে প্রহরীদের ডাকলেন এবং প্রশ্ন করলেন, গত রাতে কেউ ভিতরে ঢুকেছিল? রাতে কি রানীর শরীর খারাপ ছিল নাকি? সৈনিক জানাল, না মহারাজ, রানীর শরীর খারাপ ছিল না, রাতে কাউকে ঘরে ঢুকতে দেখিনি। মহারাজা এবার রাজবৈদ্যকে ডেকে আনালেন। রাজবৈদ্য ভালো করে পরীক্ষা করে জানালেন, মহারাজ, দুঃখের কথা এই যে রানী সত্যভামার দেহে আর কোনো প্রাণ নেই, তিনি মৃত। সত্যভামার মৃত্যুর পর রাজপ্রাসাদে গভীর শোক নেমে এল। মহারাজা ও মহারানী দুঃখে ভেঙে পড়লেন। তারা সত্যভামার মৃতদেহ রাজপ্রাসাদ থেকে কিছুটা দূরে একটি ছোট্ট শান্ত প্রাসাদে রেখে দিলেন। রাজকুমার তখনও রাজ্যে ফিরে আসেনি। মহারাজা চিন্তিত হয়ে ভাবতে লাগলেন, এই গরমে যদি দেহটা নষ্ট হয়ে যায়। কিন্তু আশ্চর্য, কদিন কেটে গেলেও সত্যভামার দেহে কোনো পরিবর্তন হয় না, না পচে, না লুকোয়, যেন ঘুমিয়ে আছে। কিছুদিন পর রাজকুমার ফিরে এলো। প্রিয় সত্যভামার এই খবর শুনে সে ছুটে গেল ছোট প্রাসাদে। সত্যভামাকে দেখে সে হতবাক। তার মুখে যেন আজও জীবন ভরা প্রশান্তি, যেন শুধু ঘুমিয়ে রয়েছেন। রাজকুমার কান্নায় ভেঙে পড়ে বলল, আমি কেন ওকে ছেড়ে গেলাম? যদি না যেতাম তাহলে তো ও আজ বেঁচে থাকত। সে প্রতিদিন সেই ছোট প্রাসাদে গিয়ে সত্যভামার পাশে বসে কাঁদত। মহারাজা ও মহারানী চিন্তিত হয়ে পড়লেন। তারা ভাবলেন, আমাদের পুত্র যদি এভাবে কষ্ট পেতে পেতে নিজেই অসুস্থ হয়ে পড়ে। তাই পরদিন তাঁরা রাজকুমারকে আদেশ দিলেন, তুমি আর ওই প্রাসাদে যাবে না, আমাদের কথা শোনো। এইদিকে যে সেবিকা সত্যভামার গলার সোনার হার চুরি করেছিল, সে প্রতি রাতে ঘুমানোর আগে সেই হার খুলে রাখত। আর ঠিক তখনই আশ্চর্য ঘটনা ঘটত, সত্যভামার দেহে প্রাণ ফিরে আসত। কিন্তু সকালে আবার সে হার পরে ফেললে সত্যভামা নিথর হয়ে যেত। এই অদ্ভুত রহস্য কেউ জানত না, কারণ রাজপরিবারের লোকেরা কেবল দিনে এসে ফিরে যেত, আর সেই রাতে ঘটে যেত অলৌকিক ঘটনা। মহারাজ ও মহারানী কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না কি করা উচিত। সত্যভামার এই রহস্যময় অবস্থায় তারা বিভ্রান্ত। তিনি কি সত্যিই মারা গেছেন, নাকি তার প্রাণ এখনও কোথাও লুকিয়ে আছে? রাজকুমার ফিরে এলে কিভাবে সবকিছু বোঝানো যাবে? এইদিকে সেই প্রথম রাতেই সত্যভামার চোখ খুলে যায়, কিন্তু তিনি ভয়ে কেঁপে ওঠেন। তিনি বুঝতে পারেন তার গলার সোনার হারটি নেই, যেটির মধ্যেই ছিল তার প্রাণ। তিনি ভাবতে থাকেন, আমি প্রতিদিন রাতেই রাজপ্রাসাদে যাব, হারটা খুঁজে নিয়ে আবার পরে নেব, তখন আবার বেঁচে উঠতে পারব। কিন্তু দুর্ভাগ্যবশত সকালে সেই সেবিকা চুপি চুপি এসে সেই হার নিজের গলায় পরে নিত, আর ততক্ষণে সত্যভামা আবার প্রাণহীন হয়ে যেতেন। তবুও প্রতিদিন রাতে তিনি কিছুক্ষণের জন্য প্রাণ ফিরে পেতেন। সেই সময় তিনি একা একা পুকুরে যেতেন, একটু জল খেতেন, তারপর আবার নিঃশব্দে নিজের ঘরে ফিরে যেতেন। কেউ জানত না এই লুকোনো জীবনের কথা। তবে একটা আশ্চর্য ব্যাপার ঘটত, যখন তিনি হাঁটতেন তখন তার পায়ের ছোঁয়ায় মাটি থেকে ছোট ছোট রত্ন ঝরে পড়ত। একদিন সকালে রাজকুমার সেই পুকুর পাড়ে হাঁটতে গিয়ে রত্ন দেখতে পান। তিনি অবাক হয়ে ভাবেন, এই রত্ন এখানে এল কোথা থেকে? তারপর তার মনে সন্দেহ জাগে, এগুলো কি সত্যভামার পায়ের রত্ন? তিনি পরদিন পুরোটা দিন ছোট রাজপ্রাসাদের সামনে বসে থাকেন, সত্যভামার মুখে একটু প্রাণ ফিরছে কিনা দেখার জন্য। কিন্তু কোনো পরিবর্তন দেখেন না। দুঃখে ভেঙে পড়ে রাজকুমার রাজপ্রাসাদে ফিরে যান। পরদিন সন্ধ্যায় তিনি পুকুর পাড়ে হাঁটতে বের হন। তখন হঠাৎ তিনি দেখতে পান এক নারী ধীরে ধীরে পুকুর থেকে হেঁটে আসছেন, আর তাঁর পায়ে পায়ে ঝরছে রত্ন। রাজকুমার বুঝতে পেরে যায় এটা হল সত্যভামা। তিনি ধীরে ধীরে ডেকে ওঠেন, সত্যভামা। নারীটি পেছনে ফিরে তাকান। সত্যভামা হতবাক হয়ে দাঁড়িয়ে পড়েন। রাজকুমার ছুটে যান তাঁর দিকে। তিনি বিশ্বাস করতে পারছিলেন না, এটা কি সত্যি? সত্যভামা মৃদু হেসে বলেন, না রাজকুমার, এটা কোনো স্বপ্ন নয়, আমি বেঁচে আছি, কিন্তু আমার প্রাণ যার মধ্যে ছিল সেই সোনার হারটা চুরি হয়েছে। রাজকুমার তখন তাঁর গলার দিকে তাকান, সত্যি হারটি নেই। তিনি বলেন, তুমি চিন্তা করো না, কাল সকালেই আমি তোমার হার খুঁজে নিয়ে আসব, তোমাকে আরেক মুহূর্ত কষ্ট পেতে দেব না। তারপর তিনি সারা রাত সত্যভামার পাশে কাটান, প্রহর গুনতে থাকেন সকালের জন্য। ভোর হওয়ার আগেই প্রতিজ্ঞাবদ্ধ হৃদয়ে তিনি রাজপ্রাসাদের পথে রওনা দেন সত্যভামার প্রাণ ফেরাতে। সকালে রাজকুমার সোজা রাজপ্রাসাদে ফিরে এলেন। তিনি সেখানকার সব নকরেরা ও সেবিকাদের একে একে ডাকতে লাগলেন।
সবাইকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কারো গলায় কি একটানা সোনার হার দেখা গেছে, যা সবসময় সত্যভামা পরে থাকত? তখনই তিনি এক সেবিকার গলায় সেই পরিচিত সোনার হারটি দেখতে পেলেন। রাজকুমার রেগে উঠলেন, গর্জে উঠে বললেন, এই মেয়েকে সঙ্গে সঙ্গে কারাগারে পাঠাও। সেবিকা ভয়ে কাঁপতে কাঁপতে সব সত্য কথা বলে ফেলে। সে জানায় কিভাবে রাজকুমারের প্রথম স্ত্রী তাকে সত্যভামার গলার সোনার হার চুরি করতে বলেছিল এবং সে কেমন করে প্রতিদিন রাতে হার খুলে রাখত ও সকালে পরে নিত। সব শুনে রাজকুমারের চোখের আগের আগুন জ্বলে ওঠে। তিনি আদেশ দেন, প্রথম স্ত্রীকে আজীবনের জন্য কারাবন্দী করা হোক, আর এই সেবিকাকেও শাস্তি অনুযায়ী জেলে রাখা হোক। সবকিছু ঠিকঠাক করার পর রাজকুমার তার পিতামাতাকে নিয়ে ছোট্ট রাজপ্রাসাদে যান, যেখানে সত্যভামার প্রাণহীন দেহটি শুয়েছিল। তিনি ধীরে ধীরে সেই সোনার হারটি সত্যভামার গলায় পরিয়ে দেন। এক আশ্চর্য ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যেই সত্যভামার চোখ খুলে যায়, মুখে হাসি ফুটে ওঠে। রাজা, রানী এবং রাজকুমার সবাই আনন্দে কেঁদে ফেলেন। তারা সত্যভামাকে জড়িয়ে ধরেন। পুরো রাজপ্রাসাদ জুড়ে আনন্দ আর উল্লাস ছড়িয়ে পড়ে। এরপর সবাই মিলে রাজপ্রাসাদে ফিরে যান। রাজকুমার ও সত্যভামা আবার একসাথে হয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকেন। দুঃখের দিন শেষ হয়, শুরু হয় এক নতুন জীবনের আনন্দগাথা।